ভাই, আমি মনে করি এই বুবলির লাজ লজ্জা শরম কোনো কিছুই নাই। কেন বলতেছি কথাগুলো জানেন? যদি লজ্জাই থাকতো, শরমই থাকতো, তাহলে শাকিব খানের এত অপমান সহ্য করে কিভাবে শাকিব খানের লেজ ধরে এই মহিলা এখনও পড়ে আছে? হ্যাঁ, কিভাবে শাকিব শাকিব করে এখনও শাকিবের পিছনে ঘুরঘুর করতেছে? apu biswas এবং বুবলির মধ্যে সবচেয়ে যদি অপমান করে, অপদস্থ করে, তাহলে আমি বলবো যে শাকিব খান বুবলিকে করেছে। অপু বিশ্বাসকে এ ধরনের অপমান করেও নাই। যে ধরনের অপমান শাকিব খান করেছে আমরা সবাই দেখেছি, শুনেছি। কিন্তু এই যে বুবলি আফা এখনও শাকিবের লেজ ধরে পড়ে আছে, কিসের উদ্দেশ্যে পড়ে আছে, কেন পড়ে আছে, এটা আপনি আমি আমরা কিন্তু সবাই বুঝি, সবাই জানি। আপনারা হয়তো বলবেন যে অপু ইয়া বুবলি আপাকে দেখে আমরা জ্বলতেছি। না ভাই, জ্বলতেছি না, এখানে জ্বলার কোনো কিছুই নেই। শাকিব এমন একটা মানুষ, যখন দেশে আসবে তখন এই যে যারা বলতেছে আমরা apu biswas ভক্তরা জ্বলতেছি, কয়দিন পরে তারাই বুকে ইয়া বালিশ দিয়ে কান্না করবে তাদের এই ইয়া নায়িকার জন্য, তাদের সাগি আফার জন্য। কেন বলতেছি? শাকিব খান এমন একজন মানুষ, দেশে আসি উনি আবার কোন তুল কালাম কাণ্ড শুরু করে দেয় সেটা দেখেন, ওনার বক্তব্যটা দেখেন, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আমি বলবো apu biswas এমন একটা মানুষ, উনি কিন্তু ওনার পার্সোনালিটি রক্ষা করে চলতে জানে। উনি ওনার এই যে এত অপমান বুবলি হয়েছে, ওনার জায়গায় যদি apu biswas এত অপমান হইতো, আমার মনে হয় apu biswas কখনো মানে এ শাকিব শাকিবও করতো না বা ওনার পিছনেও ঘুরতো না। কিন্তু অপু বিশ্বাসকে তো শাকিব কখনো অপমান করতেও আমরা দেখি নাই বা শুনি নাই। শাকিব খান কিন্তু সব সময় অপু বিশ্বাসকে একটা সম্মানের জায়গায় রেখেছে এবং এটা উনি ইন্টারভিউতে বলেছে, apu biswas আমার ওয়াইফ, আমার সন্তানের মা। ওই জায়গা থেকে apu biswas কিন্তু একটা সম্মানের জায়গা শাকিব খানের কাছে ডিজার্ভ করে। তা আমি বলবো যে মানুষটা তাকে এত সম্মান দেয়, ভালোবাসা দেয়, সে মানুষটাকে নিয়ে apu biswas কথা বলতেই পারে, শাকিব শাকিব করতেই পারে, ঠিক আছে? কিন্তু যদি অপমান হইতো তাহলে করতো না। এই যে বুবলি এত অপমান, এত অপদস্থ হয়েছে, মানে কিসের উদ্দেশ্যে সে এখনও শাকিবের লেজ ধরে পড়ে আছে? এই মহিলার কি কোনো পার্সোনালিটি নাই? তার ভক্তদেরকে বলতে চাই, তোমাদের নায়কের কি কোনো পার্সোনালিটি নাই? তোমরা যে অপু বিশ্বাসকে বলো তার পার্সোনালিটি নাই, সে শাকিব শাকিব কেন করে, তাহলে তোমাদের নায়িকা কি জন্য করে? এখন পর্যন্ত যে নায়িকা নিজের কাবিন নামা দেখাইতে পারে নাই, তাদের বিয়ে হয়ে গেছে, কাবিন নামাই সে শো করতে পারে নাই, তাহলে আমরা কি বলবো, কি বুঝে নেব? আম শাকিব খানের জায়গা যদি মানে সরি বুবলির জায়গা যদি আমরা মানে কারো কাছে এ ধরনের অপমান হইতাম বা নিজেদের স্বামীর কাছে এ ধরনের অপমান অপদস্থ হইতাম, ভাই আমার মনে হয় জীবনে ওই স্বামীর মানে স্বামীর সাথে কথা বলা থাক দূরে কথা, তাকায়ও চাইতাম না। দূরত্বের মাঝে যদি এ ধরনের কথা আমাদেরকে বলতো তাহলে জীবনও আমরা তাকাইও চাইতাম না। সন্তান সন্তানকে apu biswas নিজের সন্তান মানুষ করতেছে না, শাকিবের জন্য পড়ে আছে? শাকিবের টাকার জন্য কি পড়ে আছে apu biswas? উনি একাই সব কিছু হ্যান্ডেল করতেছে ওনার সন্তানের জন্য। তাহলে এখানে বুবলির কি টাকার অভাব আছে? শাকিব খান তো তার রুজি রোজগারের ব্যবস্থা করেই দিয়েছে তাকে ইন্ডিয়া সিনেমাতে আনে, তাহলে টাকার কি অভাব আছে? এত কিছুর পরেও কেন শাকিবের পিছনে পড়ে থাকতে হবে? সে নিজেই একটা না, আমি মনে করি দশটা সন্তান তো সে নিজেই পালতে পারবে, সে তো কামাই করতেছে টাকা পয়সা। তা এত লাঞ্ছিত হওয়ার পরে কি জন্য পড়ে আছেন? অর্থ, লোভ, যশ, খ্যাতি শাকিব খানের এগুলোর জন্যই। মানে আমি যত অপমান হই, অপদস্থ হই, যাই হই, শাকিবের লেজ কিন্তু আমি ছাড়তেছি না, ধরে রাখতেই হবে। শাকিব খানের সব কিছু মানে আত্মসাৎ করতে হলে, সব কিছুর মালিক আমার ছেলেরে বানাইতে হইলে শাকিবের অপমান অপদস্থ সহ্য করে হলে শাকিবের লেজ ধরে আমাকে পড়ে থাকতে হবে, এটাই তো। হ্যাঁ, তো বলবো যে আপনার ভক্তদের উদ্দেশ্যেই কিন্তু এই কথাগুলো বলা, ঠিক আছে? আপনার ভক্তরা যেভাবে অপু বিশ্বাসের পিছনে পড়ে থাকে যে apu biswas শাকিব শাকিব কেন করে, কিন্তু আপনি কেন করতেছেন? apu biswas করতেছে ভালো কথা, মানলাম ওনার পার্সোনালিটি নেই, আপনার তো খুব পার্সোনালিটি, আপনার ভক্তদের খুব পার্সোনালিটি, তাহলে আপনাকে নিয়ে শাকিব খানকে নিয়ে কীভাবে পড়ে আছে? আর যদি পড়েই থাকে, এত অপমান এত অপদস্থ যে হয়েছেন, এই যে এগুলা আসি মিডিয়াতে স্বীকার করেন যে হ্যাঁ এত কিছু হওয়ার পরেও আমরা একসাথে আসি, সংসার করতেছি, সংসার করতেছি, এটা আপনি বুঝান, সেটা তো কখনোই পারবেন না। লুচুরি করে এভাবে মানুষের মনে একটা মানে কি বলবো ক্ষোভ তৈরি করতেছেন, আর কয়দিন পরে আসি আবার ন্যাকা কান্না শুরু করবেন, দেখা যাক না। আর শাকিব খান যখন আমেরিকা থেকে দেশে আসবে তখন আবার কোন তুল কালাম কাণ্ড শুরু করা আল্লাহই জানে, না জানে আপনি এবং আপনার ভক্তরা বুকে বালিশ দিয়ে কান্না করা লাগে। তো কথাগুলো আসলে বলতে চাই না, তারপরও কথা আপনার ভক্তদের জন্যই চলে আসে। আর আপনার এই যে কার্যকলাপ দুই দিন পর পর আপনি যেগুলো দেখান, যেগুলো শুরু করছেন, এগুলোর কারণেই চলে আসে। যদি পার্সোনালিটি থেকে থাকে, যদি আপনাদের সংসার নাও হয় গোপনে গোপনে, তারপরও এ ধরনের নোংরামি একটু বন্ধ করবেন।